যার লাগি ফিরি একা একা।
Meow, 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 meow.
হ্যাঁ ভাই বল।
ভাই কি আর বলবো, একটা সাংঘাতিক বিপদে পড়ে গেছি, মহা বিপদে পড়ে গেছি। তুই একবার আমাদের বাড়িতে আসতে পারবি? বল না, আসতে পারবি?
দেখ, তোর এই ভাই তোর পাশে সবসময় থাকবে, সারা জীবন তোর পাশে থাকবে। তুই যখনই ডাকবি তখনই পৌঁছে যাবো আমি।
তুই সত্যি বলছিস? যখনই ডাকবো তখনই এসে যাবি তো?
আরে ভাইয়ের বিপদে তো ভাই থাকবে নাকি বল? এই বন্ধুত্ব চিরকাল থাকবে। তুই ডাক না, একবার ডেকেই দেখ, আমি পৌঁছে যাবো তোর বাড়ি।
আর আমার বিপদে যদি না আসিস?
আর কোনোদিন যদি না যাই তাহলে ভেবে নিবি তোর বৌদি আমাকে যেতে দেয়নি।
তুই একবার এখনই আয় ভাই, আমার ভীষণ বিপদ।
না এখন এখন কি করে যাব? এখন তো তোর বৌদি আমাকে যেতে দেবে না।
ঠিক আছে, তাহলে কালকে একবার আয়।
কালকে কালকে হবে না রে, কালকেও তোর বৌদি বাড়িতে থাকবে, তোর বৌদি যেতে দেবে না।
তাহলে এক কাজ কর, তুই পরশুদিন শিওর আয় ভাই।
না পরশু কি করে হবে? পরশু যেতে পারবো না।
পরশুও বাড়িতে থাকবে।
ঠিক ধরেছি।
তাহলে এক কাজ কর, তুই এই সপ্তাহের মধ্যে যে কোনো একদিন চলে আয় ভাই।
না না না, হবে না, হবে না।
বাড়িতে থাকবে?
থাকবে, বাড়িতে থাকবে।
তবে বৌদি কবে বাড়িতে থাকবে না আমাকে না হয় জানাবি, তখন সব কথা বলবো।
না না, জানানোর কোনো ব্যাপার নেই, জানানোর কোনো ব্যাপার নেই। যেদিন আমি চানাচুর নিয়ে পৌঁছে যাবো তোর বাড়িতে, বুঝে যাবি সেদিন তোর বৌদি বাড়িতে নেই।
আরে গান্ডু, চানাচুর কি হবে?
আরে চানাচুর না হলে মদ খাবো কি করে?
আমার শালা বিপদের জ্বালায় ফাটছে, আর তুই মদ খাবি?
আরে বিপদে পড়লেই তো লোকে মদ খায়। তুই বিপদে পড়বি, মদ কিনে রাখবি, আমি তো চানাচুর নিয়ে পৌঁছে যাবো।
আবে শালা ফুল গান্ডু বোকাচন্দ্র, S.I.R এর জ্বালায় আমার নাগরিকত্ব যেতে বসেছে, আর তুই মদ খাবি? গান্ডু কোথাকার, ফোন রাখ শালা।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি।